আজকে একটা ইউনিক প্রোগ্রাম লইয়া আইছি। তো আজকের প্রোগ্রাম যেটা, এটা প্রায় সময় ফেসবুকও আমরা দেখতে পাই যে ফটো পোস্ট করেন মানুষে, তো ওটারে আমরা ভিডিও আকারে আজকে তুলিয়া ধরিয়ার। তো প্রোগ্রামের রুল হইল গিয়া, এই পিছে যে বোর্ড যেটা আছে, এই বোর্ডও কয়েকটা ডট থাকবো। তো ডটটা ইন কলম না উঠাইয়া, মানে এই চকটা না উঠাইয়া একটানে মিলাইতা। আর 2 নম্বর রুল হইল গিয়া, মানে আড়াআড়ি টান দিতে পারতা না, মানে কোনাকুনি টান দিতে পারতা না, একদম সিধা টান দিতে লাগবো দিয়া মানে। আর 3 নম্বর রুল হইল গিয়া, এক টানের উপরে ডাবল টান করতে পারতা না, মানে ওবা টান দিলাইছেন ওটা আবার ইবাই নিতে পারতা না, যেটা দেওয়া হয়ে গেছে এটা একবার দেওয়া হইব। সো তিনটা রুল, আর তুমি তাই ও একলগে ডট টান মিলাইতাই। আর একজনকে এক চান্স দেওয়া হইব, চারজনকে চার চান্স দেওয়া হইব, প্রশ্ন চেঞ্জ হইব। তো প্রোগ্রামটা খুব ইন্টারেস্টিং হইব, আপনাদের লাস্ট পর্যন্ত দেখুন। তো প্রথমে যে গেমটা থাকবো, এটা অলরেডি আমি মোটামুটি একটা ডট দিয়ে রাখি দিছি, লাস্ট আরও একটা ডট ওখানে অ্যাড করি। আর এখন প্রথমে কে ট্রাই করবা? আও।
প্রথমে তো আবুলর নাম লেখা, তে আবুল যাও।
যাও আবুল। আর তুমি ওটা মিলাইতে গিয়া ডাবল টান দিতে পারতে নাই, আর কোনো কোনো টান দিতে পারতে নাই, আর কোনোটা মিসও করতে পারতে নাই।
টান ডবল যাইতো না, এগুলো উপরে আর টান যাইতো না।
না, ডাবল টান হইতো না। প্রথমে তো মনে করছো সোজা আছে না, মনে করো বন্ধু নিয়েছিল না থাকার কারণে লাস্টে হগু এড হয়ে গেলে কনফিউশন।
কিন্তু ইগিয়ে আমার মাথা খালি বেড়াছেড়া করে।
তুমি পারো?
দে, দিলাই।
হ্যাঁ।
দিলাই।
তো দাও।
দাও।
ফেল নি তুমি?
তুমি করো।
ও!
খুব সুন্দর করে করছে আমি, হ্যাঁ?
মাথা বেড়াছেড়া করে আছে।
না, না, আমিও আইডিয়া করি আর কোন সময় থাকি।
তুমি খালি আইডিয়া করো, এবার বেটা ওখান থেকে অলরেডি।
বক্তব্য দিতে যে বক্তব্য আমি দিছি।
তো প্রথমে জামিল ভাইর খাতা দোকানো এক পয়েন্ট অ্যাড হয়ে গেল। তো নেক্সট আমি বিন্দুটা ওখানে আঁকি, 1 মিনিট। তো নেক্সট এখানে ডটটা রেডি হয়ে গেছে। তো এগু যখন মিলাইবাই, তখন ও যে ক্রস মারা যেটা আছে, এগু তুমি টাচ করতে পারতে নাই, ওগু ছাড়া আগু মিলাইয়া দেখাও, মানে এগু টাচ না করিয়া আগু মিলাইয়া দেখাও। ওকে, আও জ্বালাও। আগে এগুলো ট্রাই করছো না তুমি? আও।
বিসমিল্লাহ। ও আইলাম, ও আইলাম, গেলাম, হ্যাঁ, গেলাম।
ইবা না, কোনো কোনো নাই।
ও আইলাম, ও আইলাম, ও গেলাম, ও গেলাম, ও গেলাম, ও গেলাম, ও গেলাম, ও গেলাম।
ওই গুতা কান্দি।
হ্যাঁ, এগু তুমি পারিলি যায়নি।
ভাই, গিস গিস করাইস না।
না, আর হইতো না, এই দাদা।
দেখিলে কিতা হয়, হ্যাঁ?
শেষ হয়েছে।
ও বাবা, শেষ না, কলম উঠছে না।
তোর কি লাগবে আর উপরে দিকে যাইবে কেন এখন জায়গা কেন?
এর বাদেও শেষ হইব,
এর বাদেও শেষ করলে শেষ হইব, ঠিক আছে।
এর বাদেও শেষ হইব।
এর বাদেও শেষ করতে পারলে শেষ হইব,
শেষ করতে পারলে
শেষ হইব।
কোনাকুনি আইতো না এটা। পারবে পারবে।
হ্যাঁ গেলাম গিয়া, ও গিয়া, ও আইলাম, ও গেলাম গিয়া, তো আবার হলাই ও গেলাম।
না না, আর হইছে না, আর হইছে না, না আর হইছে না।
আসি মাতি তোমার টাইম দিলে তুমি করবা।
উপায় আইব না।
দেখো কি কিবা না পারলে তুমি জিও করো, ছাড়ো।
না পারলে ছাড়ি দেওয়া, অন্তে ঘুরে দিলেই মামলা।
আমার গেছে হইছে না, আর শেষ হইছে।
ওই দেখো, হ্যাঁ
নাই নাই, ডাবল টাচ করে দিও, শেষ। তুমি ওবাদি গিয়ে ওবাদি আইছো, শেষ। তুমি ব্যাক নেক্সট ভাই এইটাই নি।
ওই সব ভাঙ গেছে, সব ভাঙ গেছে রে।
সো শখ আস্তে আস্তে মারো পাতলা করে।
ওই নমুনা কেটা।
অত তুমি আমার জায়গাত গেলাই,
হ্যাঁ
আচ্ছা ইফতার বন্ধ গেছে।
গিয়া লাইন আছে।
কোনটা গিয়ে তোমার আসলে উল্টাই গেছে।
উপরে থাকলেও যাই, উপরে থাকলে
हो গিয়া
সাবাস, নিয়াজ ভাইও পারি দিছে, সুন্দর হয়েছে।
আমি মনে হয় বেড়া খাই গেছিলাম। ওই যে ধরে নি সাব্বাস, তুমি পারছো না,
শাবাশ।
নিয়াজ ভাই একটা। তো পরবর্তী আমি
আমি তো তুমি বেড়া লাগি গেছি।
ডটটা এখানে অঙ্কন করি। পরবর্তীটা মোটামুটি আমি রেডি করিয়া আসছি। এখানে ডট কটা আছে? 1 2 3 4 2 8 9 10 11 12 13 14 15 16 17। চলো আবার বল। কোনাকুনি মারতে পারতে নাই, ডাবল ডাবল দিতে পারতে নাই, আর কিতা একটাও মিস করতে পারতে না, সবটি টাচ হইতো। ও
এই ওয়াও, কাম করিছি আমি অন্য গেলাম, কাম অন্য গেল
আর আবুলেরও কিন্তু ব্রেন খুলে গেছে এখন। তো পরবর্তীটা কিন্তু তোরা একটু বদলাইল থাকবো আর আরো একটু কঠিন থাকবো।
Point point.
হ্যাঁ, তোমার পয়েন্ট
পয়েন্ট দিলাম আগে,
1 পয়েন্ট।
কে রে, আমার এখন আইনি, আমার রাস্তাও খোলা লাগাইব, বুঝছো তুমি?
খালি ইফতারের খাতা এখনো খুলছে না।
কিন্তু আর বন্ধ হইতো না,
কুটমে বার্তা হইতা না।
পরবর্তী এটা একটু কঠিন হইব। আমি কিন্তু এখানে জো করে দিছিলাম জিনিসটারে, মিলে যেতে লাগছিলাম।
মিলিয়ে দিলে।
না সরি, মিলাইলেও আমি ডাবল টাচ করছি। তো ও যে টান যেগুলো আছে ওগুলো প্রত্যেকটার উপরে তুমি টাচ করতে হয়, কিন্তু এগুলো দুইবার করতে পারতে না, এক টানে গিয়ে পুরাটা বক্স মানে ফুল করতে হয়।
এক টানি নিয়ে জায়গা যেতে।
কে জামিল ভাই বাড়ি এখন।
এ মেকানিক,
মানে জামিল ভাই লাগে তো কোনো ব্যাপারও নাই, যে প্রশ্ন দিলা তুমি পারি দিবা তাই। বাকিটা এইটা তো একদম মানে ইজি হয়ে গেছে, প্রথমে জামিল ভাইকে দেওয়া হয়। তো পরবর্তীটা এটা আরো কিন্তু কঠিন থাকবো।
এই বোর্ড কেন আনছে রে?
ওইটা আমার আবুলে গিয়ে বহুত কষ্ট করে আনছে, আনাইন লাইছি আমি, আর কেউ নাই।
খেয়ে আনানি লইছে আর খে আর তোরা জোর খেয়ে দিছে বোর্ডের লগে।
তুমি
না
খে খে আরো এখন মা কেউ বুঝে না বলে বোর্ড ওখান তো আনিলাও খে মা নাম কো
কুটমে কুটমে
তুমি সারা এখন আমি জামিল ভাইয়ের নাম কইতাম, কারণ তার লাগে প্রোগ্রাম সোজা, তাই নগো যেতিতা। হ্যাঁ,
কিন্তু এই বোর্ডও লাগে আমি কইছি না,
রে নিয়াজ ভাই
আর এক পয়েন্ট প্লাস হয়েছে।
সেদিন মাথা উঠেছে জামিল ভাই,
আও এখন মিলা ভাই, এখন লাগি যাবার বাড়ি রোল সেম আগে যাবা আসলো না,
মিলাইছে,
क्या बात है।
কে বাত है।
অত সোজা হয় কিনা রে।
খাতা খুলি দিছে, খাতা খুলি দিছে,
হ্যাঁ, মানুষ কতবার ফেল মারেন দেখি, আমার এরা একদম একবারে পাস করে ফেলাই দেয় না। আমার এরা তো বেতালা।
মানে একটা পয়েন্ট দিলাম আমারে
খাতা খুলো, খাতা খুলো।
ইফজাল ভাইয়ের খাতা খুলি গেছে না নি? কটা হয়েছে এখন পর্যন্ত? পাঁচটা। মানে ও আগত অগর লাগাই একটাই মিলাইতে, মানে যেমনি কলম লাগাইতে প্রত্যেকটা টানো টাচ করতে, মিস হইতো না, আর এগুলো দুইবার হইতো না।
কিলা
এখন খাট নিয়াজ ভাই না, এখন নিয়াজ
না
আমি দেখিলে
ভাই না, নিয়াজ ভাই
আমার নাই,
আমি দেখিলে
বলে মিস মারদানি আবুল না, নিয়াজ ভাই লইছি,
হয় আমি লিখি বুঝতে পারছি বিষয়টা।
মানে মিস হইতো না একটাও।
মিস হইতো না,
হুম,
মিস হইতো না। আমি একটা নোট দিই,
হ্যাঁ,
হ্যাঁ
একটা নোট দিই,
এক সেকেন্ডে আমার জামিল ভাই মাথা লাগাইতে তুমি দেন পারো না কেউ।
না না, এখন আঙ্কুলে করুক।
আচ্ছা
তুমি দিমাগ দিস না, আমি দেখিলে বাবা তাহলে
ও ফেল মারি দিস,
না ভেবে না।
ও টানোর উপরে দিয়ে গেল।
ও হইছে না হইছে না
অগুর হয়েছে, অগুর হয়েছে,
দূর, এটা নাইছে না, আমি শেষ।
শেষ, তুমি শেষ। কে এখন
আমি দেখিলে
আমি সিরিয়াল ওয়াইজ তো
সিরিয়াল হয়ে যাও।
আমি তো আইডিয়া করছি এখন দেখছেন।
চলো এখন পর্যন্ত আবুল আর একটা লাস্ট আরো একটা আছে আমার টাইম দেখি এগুলো খেয়ে পারে। মিলাও।
না না বুঝলো
সিরিয়াল, এই
এখন তো আমি
সিরিয়াল
সিরিয়াল
তুমি নি
সিরিয়াল একে
কুটুমরে দিও না, কুটুমর এটা মুখস্থ।
এখন ইফজাল যাইতে হয়
ও আনলাম, ও আনলাম, ও আনলাম, ও গেলাম, ও গেলাম, হ্যাঁ ও গেলাম, ও গেলাম, ও গেলাম, ও গেলাম, ও গেলাম।
সময় কম দিও। এটা তুমি তোমার অঙ্ক করো, সারা শুনাই
সেটারে না ফাঁসি গেছে।
আমি ফাঁসিছি।
এ হে
কঠিন।
মনে গেছে।
ফাঁসি দিয়েছে वो कमाल के बात, ये तो कमाल है।
এই প্রোগ্রামে তো আমার লাগে আর কন্টিনিউ করা যাইতো না, এগুলো আমরা এর লাগে একদম সুযোগ হয়ে গেছে। এগুলো লাগে মানে আমার কোটি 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 মানুষ আনতে আসলাম, আর নাইলে এগুলোর প্রশ্ন কিন্তু আরো কঠিন হইতে আসলো। তো আজকের প্রোগ্রামও মোটামুটি আমরা 6 থেকে 7টা এই কিতা হইতে আমি করি, এগুলো নামও জানি না কিতা গেম খেলাই আমরা তো সময় থাকিয়া। তো ওটা আমরা সলভ করার চেষ্টা করছি। কিরকম লাগছে আপনাদের ভিডিও জানাইবা, কমেন্টে জানাইবা। আর পরবর্তী প্রোগ্রাম কিন্তু আরো কঠিন আনার চেষ্টা করবো যাতে কেউ পারেন না।
ও ভিডিও দেখো, প্রশ্ন আমিও দিলে
দাও
মুসো
ও
দাও।
হয় মুছো দেখিলে
কিন্তু এখন কোন এটা আসলে কিন্তু কুটুম হয় ইফজালে নিজে গিয়ে বলে
और পয়েন্ট 1, পয়েন্ট 1, দুইটা।
এগুলো কিন্তু বলে নিছে।
পয়েন্ট তো দিবা, কিন্তু কুটুমর তুমি দিছো।
এটা কিতা হবে
সন্দুক
হ্যাঁ,
এ
থ্রি না সন্দুক
কিবা লোকমানো হয়ে
আমি তো বুঝি আর না তো কিচ্ছু।
তাই বুঝিয়ে দিবা,
1 2 3 1।
দেখাই না কুটুম দেখাই।
এটা আকর্ষণীয় কিতা হয়ে যায় আর কি,
ও গিয়া ইদা ইটা
ওগুন তুমি তাই নাম্বারে নাম্বার মিলাইয়া দেখাও।
মানে নাম্বার টু নাম্বার আমি মিলাইতাম, মনে করে 1 টু 1 মিলাইলাম, আর 3 ইলা ক্রস খাইতো না, নিলা খাইতো না।
হয়, মিলাইলা খরচ হইতো না। না
আচ্ছা
এক তিনে যাইতো নি,
একটা নিন না আগলাইতাম, ও একে একে দুইয়ে দুইয়ে ওলারে।
না না, তো তুমি তো তোমার থেকে 1 বা 2 3 জেলায় ও তো একটা নিয়ে
ও আচ্ছা বুঝিলেছি, আমি প্রশ্ন বুঝিলেছি।
আমি দিলেই বাস।
একটা কি এক যাইতো, তিন থেকে তিনে যাইতো, ওলা তো
3 যাইতো।
হয়
ব্যাপার
ও একটা কি ও আনলাম, হ্যাঁ ও তিনটা কি তিনও নিলাম, ও চারটা কি চাইরও নিলাম, ও দুইটা কি দুইও আনলাম।
হুম।
হয়ে গেছে।
না,
ইজি
না, ইফজাল ভাই, জামিল ভাই দেখাই দিছো তুমি আগে টান দিয়ে দেখাই দিছো তার সিস্টেম
এগুলো দেখানি দিয়ে আমি তোরা দেখাই।
ভাই
আচ্ছা, দুই আরো আছে, এতে হডিন হডিন আছে।
দেখাই তুমি মানছো।
তো প্রশ্ন করার লাগিয়া উত্তর দেখাই দিলে তোমার রেজাল্টে।
জাগাত ভাই
দেখাই।
অনেকদিন পরে মোটামুটি আমরা একটা প্রোগ্রাম করলাম, আর যে প্রোগ্রাম একটা আসি পড়তে ওই আরো আরবো আসিতে নি
সব দে, সব দে, আমার পয়েন্ট কেন আছে আমার নাম?
পয়েন্ট মিসাইলি দিন।
ও আমি
ও ঠিক আছে।
আচ্ছা তুমি 3 পয়েন্ট, তুমি 3 পয়েন্ট।
3, ও 3, হে হইল 2, জামিল ভাই 3, নিয়াজ ভাই 0 1।
আমি 4।
ওই জামিল ভাই 2 দা 2।
ওই 0
0 1 0 1।
2 2।
জামিল ভাই না, তুমিও 2, তুমিও 2।
ওই হাইয়েস্ট আমি নি।
কাড়ির লগত
আরে হাইয়েস্ট আমি হইতো না।
আল্লাহ। পরবর্তী
ঠিক আছে,
এক মিনিট মাত্র না। তো পরবর্তী আমরা একটা প্রোগ্রাম করবো, খুব ইউনিক এবং খুব সুন্দর প্রোগ্রাম, যেটা হইব A to Z। R A to Z আগে যেগুলো দেখছেন এগুলোর মতন না, এগুলো একটু একটু ইউনিক। মানে এ থেকে জেড পর্যন্ত যা মানে লেটার আছে A B C D, তো প্রত্যেকটা লেটার দিয়া এক একটা গজল হইব। মনে করেন এ দিয়ে মনে একটা গজল কইলাম, বি দিয়ে একটা গজল ইন কইতা, আর কইতে সময় তাই নাকি পুরা গাইয়া কইতা, এক লাইনও বলা যারা যে সুর আছে পুরা সুর দিয়া কইতা, তো সবার সুর শুনিলিবা।
সবর সরু নিলিবা কিন্তু
তো এই প্রোগ্রামটা আমরা ও 4 জন 5 জনে মিলিয়ে সারাই মিলিয়ে করমু, এখন শ্যুট করে লিমু, কিন্তু আলাগ ভিডিওত পাইবা। তো ভিডিও দেখবার লাগে আমরা পেজ ফলো করে রাখুন।
ই সুরনো আমার
Thank you.
Niaz ভাই নাই বেরানো।
আঙ্কুল নাই হয়তো,
আচ্ছা নিয়াজ ভাই লাগবো, নিয়াজ ভাই 1 নম্বরে থাকবা।
সুরো নাই।
না না আমি না।
চলো সেভ দাও।
মজা আছে, মজা।